বিসমিল্লাহির রহমানির রহিম। ফাউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান সুবহানাহু ওয়া তাআলা রাব্বুল আলামিনের জন্য, যিনি এই বিশ্ব ত্রিভুবনের মালিক, যিনি আসমান ও জমিনের মালিক। সেই মহান আল্লাহর রহমত দিয়ে গোটা বিশ্বকে তিনি লালন পালন করতেছে, আমাকেও সে তার রহমতে রেখেছে। তাই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় আমার মুর্শিদ শাহসুফি মাওলানা আল্লাহ নাম ফেরিওয়ালা হজরতে নূর হোসেন তালুকদার রহমতুল্লাহ এর চরণতলে আমাকে পাপোশ রূপে নিয়ে তিনার চরণ মোবারক এই পাপোশে রাখার জন্য পেয়েছি স্বয়ং সত্তা আল্লাহ রাব্বুল ইজ্জাতের পরিচয়। তাই তিনি প্রথম দিনেই নির্দ্বিধায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে বেবুর হয়ে রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরপুর নূরে নিজ অস্তিত্ব শক্তিকে বিলীন করে দিয়ে দয়ার রাসূল একাকার হয়ে প্রথম দিনেই তিনার পাক চরণে যে যেতে পারেছেন, তিনার এই ষড়রিপুর এই জীবাত্মার সমস্ত আবর্জনাকে কেটে দিয়ে এই পরম সত্তাকে উদিতমান করে দিয়ে কালবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাকে প্রত্যক্ষ দর্শন করাইয়া দিয়েছেন। তাই এলমে তাসাউফের শুদ্ধিকরণ মূল নুরি সত্তাকে কালবে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। তাই যে গিয়েছেন সে পেয়েছেন, যাইতে পারেন নাই পান নাই। তিনি আল্লাহ নাম ফেরিওয়ালা, তাই প্রকাশ করে গেছেন যে আমি আল্লাহ নাম ফেরিওয়ালা, আমি পীর নয়, আমি কোনো ফকির নয়, আমি আল্লাহ নাম ফেরি করে বেড়াই। তিনার গুরু এই বাণী তিনাকে দিয়েছিলেন। মূল সত্তাকে তিনাকে মূল সত্তার সঙ্গে লয় করে বিলয় করে তিনাকে দিয়ে গেছেন তিনার হাতে তুলে, আর তিনি ফেরি করে বেরিয়েছেন, ফেরি করে বেড়াচ্ছেন গোটা বিশ্বময়, গোটা বিশ্ব তিনার কাছে এগিয়ে আসছেন। কিন্তু মানবকুলের সত্তা শক্তি যাহারা খান্নাস যুক্ত অবস্থায় রয়েছেন? তিনারা বলেছেন না, তিনি বেদিন, তিনাকে বেদিন বলা হয়েছে। কে বলেছে? যাহারা এই দিন হইতে বঞ্চিত হয়ে রয়েছেন। তো তাই চার তরিকার হজরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাল্লাহের চরণ মোবারকে চুম্ম রেখে এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এর চরণে চুম্বন রেখে, বাহুদ্দিন রহমাল্লাহের চরণে চুম্বন রেখে, আমার মুজাদ্দেদ আলফে সানি আহমদ ফারুকি সিরহিন্দি রহমাল্লাহের চরণে চুম্বন রেখে, এইবার আমার মুর্শিদ কেবলা এই চার তরিকায় সংমিশ্রণ হয়ে তিনাদের আঞ্জামে আমার মুর্শিদ রসুলে পরিণত হয়ে যাহারা এই জগতের মধ্যে আল্লাহকে জানার জন্য এবং চিনার জন্য পাগল ভেসে ঘুরেছে, ইনার চরণ মোবারকে গিয়েছেন, তিনারা আল্লাহকে পেয়েছেন। আল্লাহ পেলে গেই তবে হবে এলমে তাসাউফের শুদ্ধিকরণ বিদ্যা অর্জন করা। আর এলমে তাসাউফের শুদ্ধিকরণ বিদ্যার মধ্যে রয়েছে এলমে তাসাউর। তাসাউর হলো রিসালতে রাসূল। রাসূল আল্লাহর নূরে রূপ নিয়ে আল্লাহর মহাশক্তিতে ভক্তের সঙ্গোপনের সঙ্গে সঙ্গে একাত্মবাদে থাকেন। যিনি থাকতে পারেন, সাক্ষাৎ দিতে পারেন, তিনি এই নফসে আম্মারাকে পরিশুদ্ধ করে দিতে পারেন। তাছাড়া এই নফসে আম্মারা আল্লাহর দেওয়া শক্তিকে পরিশুদ্ধ করা কাহারও সাধ্য নাই, কোনো জীবের সাধ্য নেই। এই তাসাউর হলো রাসূলই মহাশক্তি। ওই রাসূলের মহাশক্তি যিনি অর্জন করছে, রাসূলে বিলীন হয়ে গেছে, তিনি ভক্তের সঙ্গোপনের সঙ্গে সঙ্গে তিনি আহরণ করে তিনার কাছে উপস্থিত হয়ে তিনাকে পূর্ণাঙ্গ পরিশুদ্ধ করে দেন, একাত্মবাদে পৌঁছে দেন। হায়াতে ওয়াহদানিয়াতে তিনি তখন সর্বদাই অবস্থান করেন। হায়াতে ওয়াহদানিয়াত একাত্মবাদ, একাত্মবাদ মানে নৈকট্যে সর্বদাই সে পরিণত থাকে। আমার মুর্শিদের কর্মটি এটিই ছিল। রাসূল যখন এই কালেমা প্রত্যক্ষ দর্শন করে নিয়ে আসলেন এই উম্মতের জন্য, তখন সকলের দ্বারে এই বোঝা বহন করতেছি, কে আছো তোমরা কালেমাকে নিয়ে নাও, আমি তো এই বোঝা বহন করতেছি, তোমাদের বোঝা। আমার মুর্শিদ ঠিক তদ্রূপই তাই এই কালেমার বোঝা বহন করে গেছেন। কে আছো তোমরা এসো, কালেমার বোঝাটা তোমাদের বোঝা, তোমরা নিয়ে নাও। আর আজকে পীর মুরিদি আজকে যাহা পীর মুরিদ হচ্ছে, যদি কাহারও কাছে কোনো ব্যক্তি যায় 10 বছর, 5 বছর, 7 বছর, 10 দিন, 15 দিন তাকে ঘুরাইয়া তার অর্থনীতি ভোগ করে, তখন তাদেরকে কি দেখায় ভুলভাল তা কিছুই ভক্তে বুঝতে পারেন না। আর আমার মুর্শিদ প্রথম দিনেই তার কাল্পকে প্রসারিত করে, তার কাল্পকে পরিশুদ্ধ করে স্বয়ং সত্তার লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ রাব্বুল ইজ্জাতের পূর্ণ প্রতিচ্ছবিকে প্রতীয়মান করে দিয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে সে ব্যক্তি একই নয় ইখলাসের কালেমা অর্জন করে ওই দয়াল মুর্শিদের গৃহ হইতে ফিরে আসতেন। আর ভাবতেন যে এই জীবনটা কোন দেশে কাটিয়ে দিলাম, আর আজকে কি পেলাম দয়াল এই দরদির গৃহে এসে। সেই হলো হজরতের শাহ সুফি মাওলানা নূর হোসেন তালুকদার, আল্লাহ নাম ফেরিওয়ালা, আমার নিদানের কান্ডারি, অন্ধকারের সাথী, পারাপারের বন্ধু, জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহর বন্ধু, আমার রাসূল, তিনি নূর হোসেন তালুকদার রহমতুল আলাই। তাই তিনার চরণে যে যেতে পারেছেন, তার এই অশুদ্ধ কালকে শুদ্ধ করে দিছে, অচেতন কালকে চেতন করে দিছে, মৃত কালকে সঞ্জীবিত করে দিছে, একাত্মবাদে পৌঁছিয়ে দিয়েছেন। তাই এই আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তরফ হইতে সকল যাহারা আরো তরিকতের বয়োজ্যেষ্ঠ অনেক পূর্ববর্তী মনীষীরা রয়েছেন, সকলের প্রতি আমার সালাম ও ভক্তি চুম্বন রেখে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভুল ত্রুটি একটু যদি বুঝিয়ে দেন, আমরা ভুল ত্রুটি সংশোধন করে যেন দয়াল মুর্শিদের কৃপাগুণের চরণে আমার শির রেখে কবর পর্যন্ত বসতে পারি, তবে গাই হবে আমার জীবন ধন্য। তাই আপনাদের সকলকেই মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যেন আমাদের সাথে থাকবেন, আমাদের এই আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এইটুকুই আপনাদের দাওয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।